পড়তে পারতে, কিন্তু আপনার ছেলে যে কোরআন শরীফ পড়া জানে না, এর মতন কপাল পোড়া আর কে হতে পারে? কারণ আপনার ছেলে MA pass, হাইরে ডিগ্রি, কোরআন শরীফ পারে না। ও মুসলমান, শুনে রাখেন, একটা ছেলে যদি MA pass করে বাবা, কোরআন শরীফ পড়া জানে, পাক আর নাপাক জানে, হক হালাল হালাল যতটুক জানা লাগে বাবা জানে, এই ছেলে বানাও, আবার ওযু বানাইলেন। কথা বোঝা যাইতেছে? আবার ওযু বানাইলেন। কয়বার হইলো? জোরে বলো, কয়বার হইলো? তিনবার। আবার ওযু বানায়া বাবা নামাজ পড়লেন। এইবার তিনবারের মাথাত নামাজ পড়ে বাবা দোয়া করলেন, ডাক দিয়া বলতেছেন, বিবি রে, যাও, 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 ঘরের ভিতরে গিয়ে দেখো কোনো ব্যবস্থা আছে নাকি। আল্লাহর নবীর সাহাবা, ওনার স্ত্রী ঘরের ভিতরে গেছে। ঘরের ভিতরে যাওয়ার পর গিয়া দেখতেছে রে বাবা, অটোমেটিক আড়া ভাঙ্গা যায়, এটা কি কয়? চাকি কয় না, এই যে এটা অটোমেটিক দুইটা চাকি এমন ভাবে অটোমেটিক ঘুরতাছে, আর দুইটা চাকির মাঝখান থেকে আমার আল্লাহ কুদরতি ভাবে গরম আড়া বাহির হইতেছে। গিয়া দেখে অটোমেটিক ঘুরতাছে। মদিনা যান, মক্কা যান, এনে এটা দেখে আইতার বা মিউজিয়ামের ভিতরে পুরান বস্তু ভরা, বহুত কিছু। এই যে এবার ঘুরতাছে, এটা থেকে আড়া বাড়িতেছে। তো নবীর সাহাবার স্ত্রী দেখে, আড়া দেখে স্বামীর কথা বলতেছে, খুশির ঠেলা, জাড়া আছিন সামান খালি বর্তন ঘুরাইতেছে, চায়া দেখে আর বর্তন নাই, মানে আর দেখ পাইলা নাই। মনে মনে ভাবছে, হে বেতে লই গিয়া এটার উপরে রাখছে, হাত রাখছে, হাত রাখলেন। হাত রাখার লগে লগে রে বাবা অটোমেটিক আড়া বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার পর এই খবর পৌঁছে গেলেন আপনার নবী, আমার নবী, মদিনার লাল, মা আমেনার দুলাল, বিশ্ব নবীর দরবারে যখন খবর পৌঁছে গেল, সাহাবারে দেখলেন, সাহাবার স্ত্রীর দেখিয়া নবী আমার মুচকি হাসি শুরু করলো। আল্লাহর নবী ডাক দিয়া কয়, রে সাহাবা, কি করলা, কি করলা? কেন তোমার স্ত্রী জাতার উপরে, কেন তোমার স্ত্রী চাকির উপরে হাত রাখলো? তোমার আর তোমার বিবির নামাজ এমন ভাবে আমার আল্লাহ কবুল করছিল, যদি তোমার স্ত্রী চাকির উপরে হাত না দিত, কিয়ামত তুরি গরম আড়াই বাহির হইতো। তোমার নামাজ, তোমার বিবির নামাজ লাস্ট টাইমে এমন ভাবে কবুল করছিল, আর যদি না দিত, কিয়ামত তুরি আড়াই হইতো। নামাজ এমন ভাবে পড়া লাগবো, নামাজের মতন নামাজ যখন পড়বেন, বন্ধুরে আমার, নামাজে দাঁড়াইছেন, কারণ মনে রাখবেন, ভালো করে বুঝবেন, নামাজে দাঁড়াইছেন, নামাজ পড়তেছেন, আল্লাহ কি কয়? আল্লাহ কয়, বান্দা, এই নামাজের মাধ্যম দিয়া আমি আল্লাহর মেরাজ হয়ে গেছে। ও মুসলমান, কিবা বুঝায়া, এই নামাজের মাধ্যম দিয়ে আল্লাহর লগে বান্দার মেরাজ। সাহাবারা নামাজে দাঁড়াইছে, তীর গিচ্ছে হযরত আলীর পায়ে। নামাজ যখন পড়তেছে, সাহাবার পায়ের ভিতরে যখন তীর গিচ্ছে, সাহাবারা আসছে আলীর পায়ের থেকে তীর খোলার জন্য, বাবা খুলতে দেয় না, তীরও ধরতেও দেয় না। উপস্থিত সাহাবারা বললেন, থামো। বলে, কি করো? বলে, হযরত আলীকে নামাজে দাঁড়াইতে দাও, নামাজ পড়ার পরে তীর খুলবো। নামাজে দাঁড়ায় গেলেন, বাবা তীর খুলে ফেললেন, টের পাইলেন না। নামাজের পর হযরতে আলী এইদিক এইদিক সালাম শেষ করে ডাক দিয়া কয়, বুঝেছি গো নবীর সাহাবা, তোমরা আসছো আমার শরীরের থেকে তীর খোলার জন্য। আল্লাহর নবীর সাহাবা হযরত আলী কয়, তীর খোলার জন্য আসছো? সাহাবারা ডাক দিয়া বলতেছেন, ও আলী, শুনে নাও, আমরা তোমার শরীর থেকে তীর খুলে ফেলছি। হযরতে আলী ডাক দিয়া কয়, খোদার কসম, আমার শরীর থেকে যে তীর খুলছ, এক ফোঁটা একটু পর্যন্ত আমি টের পাই নাই, কোন সময় তোমরা তীর খুলে ফেলছ। তার মানে নামাজ এমন ভাবে পড়ছে রে বাবা, তীর খুলছে, টের পায় না। এই ছিল তাদের নামাজ। ও মুসলমান, এই জন্যই বলি আপনাদের আমি অনুরোধ করব, আপনাদের বাবা আমি পায়ে ধরতেছি বাবা, আপনাদের আমি অনুরোধ করতেছি, আপনারা বাবা কোরআন শরীফটা শিখেন। আপনারা বাবা এমএ পাস করেন, আমার কোনো আপত্তি নাই, আপনি বিএ পাস করেন, আমার কোনো আপত্তি নাই। কারণ সূরা কেরাত না জানলে বাবা নামাজটা ভালো হয় না, নামাজের নিয়ম নীতি না জানলে বাবা নামাজটা ভালো হয় না। এই জন্যই বাবা কোরআন শরীফটা তেলাওয়াতটা শিখেন, পাক আর নাপাক যতটুক লাগে অতটুক শিখেন। আপনার হাফিজ হওয়াই লাগবে, আপনার মৌলানা হওয়াই লাগবে, না, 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 না। যতটুক বাবা ইলিম শিক্ষা করা আপনার উপরে ফরজে আইন, অতটুক ইলিম শিক্ষা আপনি করেন। এমএ পাস করেন দরকার আছে, বিএ পাস করেন আমাদের দরকার আছে, আপনার ছেলে বাবা ল পাস করছে আমাদের দরকার, আপনার ছেলে হাকিম হয়েছে আমাদের দরকার। কিন্তু আমার একটাই দুঃখ, আমার একটাই দুঃখ যে আপনার ছেলে যে এমএ পাস করলো, বস্তা ভরে আছে কিতাব পড়তে পড়তে, আলমারি ভরছে বাবা কিতাব পড়তে পড়তে, কিন্তু আপনার ছেলে যে কোরআন শরীফ পড়া জানে না, এর মতন কপাল পোড়া আর কে হতে পারে? কারণ আপনার ছেলে এমএ পাস, হাই ডিগ্রি, কোরআন শরীফ পারে না। ও মুসলমান, শুনে রাখেন, একটা ছেলে যদি এমএ পাস করে বাবা কোরআন শরীফ পড়া জানে, পাক আর নাপাক জানে, হক হালাল হালাল যতটুক জানা লাগে বাবা জানে, এই ছেলেও জানাজা পড়াইতে পারবে। কারণ মনে রাখবেন, আপনি মরে গেছেন, মরবেন, আজকে না হোক কাল আপনি মরে গেছেন, এই ছেলেটার মা মরে গেছে, এই ছেলেটার বাবা মরে গেছে। ও মুসলমান, মেয়েদেরকে ইলম শিক্ষা দিবেন, কারণ আপনি একদিন সময় হবে মরে যাবেন। যদি কোনো মেয়ে মানুষের বাবার মাথার কিনারার মধ্যে বসে বসে যদি সূরা ইয়াসিনটা পড়তে পারে, মনে রাখবেন সূরা ইয়াসিন পড়তে পারে, মউতের সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন মালাকাল মউতের সময় যখন আপনি মৃত্যু হবেন, তার মৃত্যুটা আমার আল্লাহ আসান কইরা দেয়। আর যদি কোনো ছেলে নিজের আপন ছেলে যখন জানাজার সামনে দাঁড়ায়া যাইবে রে, এর মতন নসিব আর কে হতে পারে? বাবা মারা গেছে, আপনি মারা গেছেন, আমার আনবেন জানাজা, এক ফোঁটা পানি বাহির হবে না। মসজিদের ইমাম সাহেব নিবেন, চোখে পানি আসবে না। আরো যত বড় হুজুর আনেন বাবা, চোখে পানি আসবে না। কিন্তু কোন সন্তান যখন দাঁড়ায়া যাবে, যখন বলবে আল্লাহু আকবার বলে যখন দাঁড়ায়া যাবে, তাকায় দেখবে এটা আমার বাবা, এইটা আমার মা, চোখ থেকে পানি বাহির হবে না। যেরকম বাহির হবে না বাবা, কারণ এমন কোন সন্তান নাই রে বাবার সামনে রাখিয়া জানাজা পড়ায় যে কাঁদবে না। এমন কোন সন্তান নাই মার সামনে রাখিয়া কাঁদবে না। আমার মনে হয় না এমন কোন সন্তান, নিষ্ঠুর সন্তান নাই। মার সামনে রাখিয়া যখন বলবে আল্লাহু আকবার, চোখ থেকে ডালিমের রসের মতন পানি পড়া শুরু হয়ে যাবে, কান্না শুরু হয়ে যাবে। যখন কাঁদবে আমার আল্লাহ বলে, রে বান্দার কান্দিস না, তোর মা বাবার সামনে রাখিয়া চোখের পানি ছেড়ে তুই কাঁদতে সচ্ছয় রাখ, তোর চোখের পানি আমি আল্লাহ মুছে দিলাম, আর তোর আম্মা আব্বার গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ মুসলমান ভাইয়েরা আমার, বাবা মা যাদের মারা গেছে, বাবা মা যাদের মারা গেছে, কবরবাসী হয়ে গেছে, তারা বুঝতে পারেন বাবা মা কেমন একটা ডাক, মা বাবা কেমন একটা মিষ্টির ডাক, কেমন মহাব্বতের ডাক। যাদের আছে বুঝেন না, থাকলে বাবা বুঝেন না, হারায় গেলে বুঝতে পারবেন। সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো মানুষকে আপনি বাবা বাবা বলে ডাকেন, মা মা বলে ডাকেন, আপন বাবা মার মতন জীবনে হবে না।
কারণ বাবা যার নাই ঘরে, সে বুঝতে পারে রে বাবা কেমন ডাক। যেমন যদি আজকে আমি গুনাহগারেরই বাবা থাকতো, ভালো একটা আলিম হতে পারতাম রে বন্ধু। এই ফাগালি মাদ্রাসার মধ্যে যখন আমি পড়ি, আপনাদের চোখেরই দেখা, এই ফাগালি মাদ্রাসার মধ্যে যখন আমি লেখাপড়া করি রে বন্ধু, এমন কেউই ছিল না এই গুনাহগার হবিবুর রহমানের জন্য একটা মানুষ সহায় করবে। কারণ আমার মা মানুষের ঘরে ঘরে কাজ করে করে আমার লেখাপড়া, মানুষের ঘরে ঘরে কাজ করে করে আমার লেখাপড়া করাইছে। কিন্তু যদি ওই টাইমের মধ্যে আপনারাই বলুন, যদি কোনো আমার একটা বাবা থাকতো, নিশ্চয় ভালো একজন আলিম হতে পারতাম। এটাই আমার জীবনের একটা দুঃখজনক রে বাবা। মানুষের ঘরে ঘরে মা কাজ করে লেখাপড়া করাইছে, কত রাস্তার দিকে তাকায় রয়েছি, কে আসবে? ভাই থাকলে না বাবা ভাই আসতো, বোন থাকলে বোন আসতো, কে আসবে? একাই তো একটি সন্তান ছিলাম। রাস্তার দিকে কত তাকায় রয়েছি রে। আজকে আমার হুজুরের অবদান, জনাব হযরত মাওলানা হাফিজ মুমতাজউদ্দিনের অবদানে আজকে আমি আপনাদের সামনে কথা বলি। কত বন্ধু বান্ধব ছিল রে বন্ধু, রাস্তার দিকে তাকায় রয়েছি, বাড়িতে যাইবো, কোনো সময় পকেটে ভাড়াটাও ছিল না, ওই হুজুরে ভাড়া দিছে, বাড়িতে গেছি। এমন একটা দুর্দিন গেল, আজকের দিন পর্যন্ত আপন বাবা কি জিনিস জীবনে দিতে পারি না। এই জন্যই বলি মুসলমান, আজকে কাবাঘর পাঁচবার করে তওয়াফ করছি, বাংলাদেশ, কলকাতা, ত্রিপুরা, কত জায়গায় জায়গায় গুনাহগার ওয়াজ করি রে বাবা। কিন্তু সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কত মানুষ রে বাবা ডাকলাম, আপন বাবার মতন লাগে না। আপনারা কন তো, যদি আমার বাবা থাকতো একবার হলে তো আমি আপন বাবারে বাবা বলে ডাকতাম। আমার মনে হয় আমার বাবা জানতে নিয়ে আমি কাবাঘর। এই জন্যই বলি, আজকে ভালো একটা আলিম হতে পারলাম না। বাবা থাকলে মানুষের ঘরে আমার মা কাজ করা লাগতো না, রৌদ্রের ঘাম ফালায় আমারে মানুষ করতো। একমাত্র টাকার অভাবে আমি পড়তে পারলাম না, ভালো একটা পাঞ্জাবি পাইলাম না। এমন একটা দুর্দিন গেল। আজকে আপনাদের সামনে আমি কথা বলি, মনে হয় এটা আমি যদি একটা ভাই থাকতো, ভাইও কাজ করে আমার লেখাপড়া করাইতো, একটা বোন থাকলেও করাইতো। কিন্তু এমন একটা নসিব ছিল রে বাবা, 3 মাস বয়সের সময় বাবা হারায় গেলাম। 3 মাস বয়সের সময় বাবা চলে গেল। আজকের দিন পর্যন্ত বাবা ডাক দিতে পারি নাই। এই জন্যই মুরব্বী মানুষ দেখলে আরো দিলটা খারাপ লাগে, কারণ যদি বাবা থাকতো, এমন মুরব্বী থাকতো, আর আমি দিল খুলে ডাক দিতে পারতাম, বাবা আমি অমুক জায়গায় ওয়াজে যাইতেছি।
রাত্রি 11টা 1টা 2টার সময় বাড়িতে যাইয়া গিয়া দেখি মা সজাগ, তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে আমার জন্য দোয়া করে। এই জন্যই তো বলছি যে মার দোয়ায় আজকে এই জায়গায় কথা বলি, কারণ মাকে যখন বললাম, মা গো আপনি যদি দোয়া করেন আমি আল্লাহর কাবা ঘর তওয়াফ করব। মা দোয়া করলেন, ওই বছরে আমি আল্লাহর কাবা ঘর তওয়াফ করে আসছি। এই জন্যই মুসলমান ভাইয়েরা আমার, যাদের মা বাবা কবরে চলে গেছে, কিছু জানেন বা না জানেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। প্রত্যেকটা সন্তান কবরের পাশে যাইবেন, কেন যান না বাবা কবরের পাশে যাবেন? হুজুরে নেওয়া লাগবে না, আপনি কিছু জানেন বা না জানেন, এমন ভাবে দুইটা হাত তুলে বলবেন, আল্লাহ আল্লাহ, এমন টাইমে বাবারে নিয়ে গেলাম, মারে নিয়ে গেলাম, আমার হাতেও টাকা ছিল না, আজকে তুমি আমারে টাকা দিলা, আজকে আমারে গাড়ি দিলা, ভালো একটা জামা আমার বাবারে ফিন্দাইতে পারলাম না, আমার বাবা কবরে আছে, আল্লাহ আমার বাবারে তুমি মাফ করে দাও। আমার আল্লাহ বলে, সন্তান যদি বাবা মার জন্য দোয়া করে, লগে লগে আমি আল্লাহ দোয়া কবুল করে ওই সন্তানের বাবা মার জন্য কবরের ভিতরে জান্নাতি বিছনা বিছায়া দে। এই জন্যই বলি মুসলমান ভাইয়ের আমার, প্রত্যেকটা মানুষ বাবা মার জন্য দোয়া করবেন। কারণ ভালো করে বুঝো রে বাবা, পৃথিবীর জমিনের মধ্যে কোনো মানুষ দেখলে আপনি কবুলিয়াত হজের সওয়াব পাবেন বাবা, কিতাবে নাই। কিন্তু কোন মানুষ ঘুমের থেকে উঠিয়া একবার যদি আপন মার চেহারার দিকে তাকায় বলতে পারে, মা, আমার আল্লাহ বলে গো, একটা কবুলিয়াত হজের সওয়াব তোমার আমলনামায় হয়ে গেছে। মুসলমান ভাইয়েরা আমার, এই জন্যই দুটা পায়ে ধরে যায়। তরুণ যুবক, এই মুরব্বি বাবা, চাই আপনার বয়স 70 হোক, কারণ আপনিও তো জানেন ঘরে বাবা থাকলে কেমন লাগে। বাবা মা এমন আদরের ডাক, এমন মহাব্বতের ডাক। এই জন্যই বলি একটা সন্তান রে বাবা এমন শিক্ষা দেন, কোরআন শিক্ষা দেন, যে সন্তান যেদিন দাঁড়ায়া যাইবে, কবরে নামবে আপনার নিয়ে রে বাবা, জীবনের শেষ বিদায় দিবে গো। সন্তান কাঁদবে, আল্লাহ কয় কান্দি।
না, কুদরতি রুমাল দিয়ে চোখের পানি মুছে দিলাম, তোর আব্বা আম্মার গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। আমি আর লম্বা করি না, যাদের মা চলে গেছে, বাবা চলে গেছে, ওই আদরের মা বাবা কবরের শান্তি পাওয়ার জন্য, রূহ মাগফিরাত কামনার জন্য, যাদের মা বাবা থাকলে চিকিৎসা করা লাগতো, মা বাবা থাকলে টাকা দেওয়া লাগতো, খরচ করা লাগতো, ওই আদরের মা বাবা কবরের শান্তি পাওয়ার জন্য, এদের রূহ মাগফিরাত কামনার জন্য এই মাদ্রাসার মধ্যে বাবা একটা টাইটেল ক্লাস লাগে, একটা টাইটেলের রুম লাগে। বুখারী পড়াইবে, একটা মানুষ উঠবেন না, পায়ে ধরছি, বুখারী শরীফ পড়াইবেন, টাইটেল খুলবেন, টাইটেলের একটা রুম। এমন দরদি আছে এই মজলিস, এই এলাকার মধ্যে, আমি জানি টাইটেল রুমটা অত টাকা লাগবে না, 1-1.5 লাখ টাকা লাগবে মাত্র, অথবা 2 লাখ টাকা লাগবে। এমনও ব্যক্তি আছেন আপনার নামটা লাগে ওই ঘরের মধ্যে বাবা লিখে রাখবেন, অমুক মানুষ বা আমার আব্বার নামে এই টাইটেল রুমটা আমি নিজে দিলাম, সুন্দর করে আখর দিয়ে টাইলস লাগাই আপনি লিখে দিবেন, 1 লাখ টাকা লাগবে, 1.5 লাখ টাকা লাগবে। এই টাইটেল বুখারী শরীফ পড়াইবে, আর বুখারী শরীফ পড়ানেওয়ালা ছাত্রীরা ওই জায়গা হরদম নবীর হাদিস, হরদম নবীর হাদিস, আল্লাহর কালাম তেলাওয়াত করবে। এমন কোন ব্যক্তি আছেন কি মারহাবা যে নিজের জীবনের মেহনতের কামাই থেকে ওই টাইটেল রুমটা আমি 1 লাখ টাকা দা বানায়া দিব, বা চারটা ব্যক্তি আমরা চারজনে মিলিয়া টাইটেল রুমটা বানায়া দিব, অন্য মানুষের সাহায্য নিব না, আমরা নিজেই বানায়া দিব। এমনও মানুষ আছেন, আপনার বাবার নামে নামটা লিখে রাখবেন, টাইলস দিয়ে আপনার নামটা লিখে রাখবেন। যদি কোন আল্লাহর বান্দা আছেন, হুজুর টাইটেল রুমটা বানানোর জন্য 1 লাখ টাকা খরচ পড়বে, এমন কোন ব্যক্তি আছেন চারজনে মিলিয়া অথবা একজনে বা দুইজনে মিলিয়া অথবা 10 জনে মিলিয়া এই টাইটেল রুমটা বানায়া দেওয়ার জন্য হাজার হাজার টাকার মালিক বানাইবে, আপনারে কাবা ঘর তওয়াফ করাইবে, নবীজির রওজা খানা জিয়ারত করাইবে। আমি গুনাহগার অন্তরে বলে যাচ্ছি, একজন এতিম মানুষ, বাবা হারা, আমি বাবা দিল দিয়া দোয়া করব, আল্লাহ পাক যাতে আপনাকে হাজার হাজার টাকার মালিক বানায়া দেয়, অথবা 10 জনে বানায়া দিবেন, অথবা 20 জনে বানায়া দিবেন। কম সংখ্যকের মধ্যে বাবা এই টাইটেল রুমটা বানায়া দেওয়ার জন্য একটা 5000 টাকা দেনেওয়ালা আল্লাহর কোন বান্দা আছেন যদি দাঁড়ায়া যান, আর যদি দিলের মধ্যে এমন নেওয়াত আছে যে আমি একাই বানায়া দিব, তাহলে ইনশাআল্লাহ দাঁড়ায়া যান, 5000 টাকা দিবেন। কে আছেন? আস্তে আস্তে করে টাকাটা দিয়া দিবেন। আছেন যদি কোনো আল্লাহর বান্দা, হাত তুলিয়া দেখান।
আসুন কেউ এমন ব্যক্তি যে টাইটেল রুমটা বানায় দেওয়ার জন্য আমি 5000 টাকা দেন, আস্তে আস্তে করে দিয়ে দিবেন, এখন নাই পরে দিবেন। যেদিন টাইটেল মাদ্রাসাটা খুলবো এই টাইটেল রুমটা বানায় দেওয়ার লাগিয়া
হুজুর আমি আমার মা বাবার নামে 5000 টাকা একটা শরীক হইলাম, কেডা আসুন দিল খুললে দোয়া করি।